পাঁচশো টাকার জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুই যুবক। ধৃতদের নাম গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। দুজনেই বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত লালবাঁধ গ্রামের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আরও বেশ কয়েকটি জাল নোট। পুলিশ সূত্রে খবর, তালডাংরা বাজারে একটি দোকানে জাল নোট দিয়ে জিনিসপত্র কিনতে যায় দুই অভিযুক্ত। দোকানদারের সন্দেহ হওয়ায় তিনি সঙ্গে সঙ্গে তালডাংরা থানায় ছুটে যান। পুলিশ এসে ওই দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আরও কয়েকটি জাল নোট উদ্ধার হয়।
ঘটনাটা ওই তো জিনিস কিনতে এসেছিল, তারপর জিনিস নিয়ে আবার একটা নোট দিলে তো জাল মনে হলো আমার।
তারপর
তারপর তালা থানা চলে গেলাম।
আপনার থানার পাশেই দোকান,
হ্যাঁ, থানার পাশে।
যে থানায় গিয়ে পরে অভিযোগ করলেন নাকি?
হ্যাঁ, অভিযোগ করে দিতে সব।
তখন তারা যারা জাল নোট দিয়েছিল তখন তারা কোথায় ছিল?
তারা এখানে দাঁড়িয়ে ছিল, দাঁড় করে হয়ে
আপনি কি তাদেরকে না জানিয়ে চলে গেলেন?
না, তারা দাঁড়িয়ে দুই দিন ছিল দোকান আর
তো তাদেরকে আটকে রেখেছিলেন।
আটকে রেখে।
তারপর থানা পুলিশ কি করলো?
থানা পুলিশ এসে ও নিয়ে গেলো।
তো এখন কি কত কি উদ্ধার হয়েছে কি বলতে পারছেন?
হুম, সেটা আমরা জানি না, আমরা দোকান করবো না ওদিকে যেতে।
আপনি কত টাকার নোট দিয়েছিলেন?
একটা পাঁচশো টাকা না,
কত টাকা জিনিস দিয়েছিল?
তিনশো সাড়ে তিনশো টাকা মতো।
তালডাংরা থানার পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে তাদের অনুমান এই দুই যুবক শুধুই বাহক, তাদের পিছনে কোনো বড় জাল নোট চক্র কাজ করছে। সেই চক্রের হদিশ পেতে ধৃতদের শুক্রবার খাতড়া মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। তবে ধৃতদের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
আমার স্বামী দিন মজুরি খাটে, সবজি ব্যবসা করে, এমনি লোকের কাজে যায়। আমরা দিন আনি দিন খাই, আমরা কি করে কি খাবো?
এই যে যে অভিযোগ আসছে যে জাল নোটের কারবার করা বা নোট ছাপার, এই অভিযোগটা কিভাবে দেখছেন, মানছেন অভিযোগটা?
মানুষে কবে তো মানুষের হিংসা করে এরকম করেছে।
পুলিশ জানিয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং এই চক্রে আরও কারা জড়িত রয়েছে তা খুঁজে বের করার চেষ্টা চলছে। Bureau report, the wall.